আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, Karwan Bazar's Mughal era mosque echoes Dhaka's rich past. এখানে কারওয়ান বাজারের যে মুঘল এরা বা মুঘল আমলের যে মস্ক বা মসজিদটা, সেটার কথা বলা হচ্ছে। ইকোস অর্থাৎ যেটা কিনা রেজোনেটস করে বা প্রতিধ্বনিত করে ঢাকাস রিচ পাস্ট অর্থাৎ ঢাকার যেই সমৃদ্ধ অতীত রয়েছে সেটাকে। Nestled within the chaos of Karwan Bazar, অর্থাৎ এখানে নেসল শব্দটির মানে হচ্ছে ঘিরা বা নিহিত, অর্থাৎ কারওয়ান বাজারের কেওস বা বিশৃঙ্খলার মধ্যে নিহিত one of the Dhaka's oldest and busiest commercial hub, অর্থাৎ যেটা কিনা ঢাকার প্রাচীনতম এবং বিজিয়েস্ট যেই বাণিজ্যিক হাব বা কেন্দ্র, stand the Khaja Ambar Shah Shahi Jame Masjid, অর্থাৎ যেখানে কিনা এই মসজিদটা অর্থাৎ খাজা মসজিদটা স্ট্যান্ড করে আছে বা দাঁড়িয়ে আছে বা সেখানে একটা সেটা অবস্থিত। আর রিলিক অফ মুঘল স্প্লেন্ডর, অর্থাৎ যেটা কিনা একটা স্মৃতিচিহ্ন। এখানে রিলিক মানে হচ্ছে স্মৃতিচিহ্ন বা ধ্বংসাবশেষ, এখানে মূলত বোঝানো হচ্ছে স্মৃতিচিহ্ন অফ মুঘল স্প্লেন্ডর, অর্থাৎ মুঘল স্প্লেন্ডর বা আড়ম্বর আড়ম্বরপূর্ণ অবস্থার, that has quietly endure, অর্থাৎ যেটা কিনা খুবই শান্তভাবে এন্ডিউর করে আসছে বা টিকে আসছে, the city's rapid rapid transfer transformation, অর্থাৎ এই সিটির যে র্যাপিড ট্রান্সফরমেশন বা রূপান্তর বা পরিবর্তন হচ্ছে এবং খুবই কোলাহলপূর্ণ অবস্থা বা সব কিছু মিলিয়ে সেটা এন্ডিউর করে আসছে বা টিকে এসেছে অনেক যুগ ধরে। The three dome মস্ক, অর্থাৎ তিন গম্বুজের এই যে মস্ক বা মসজিদটা, built on a raised platform, অর্থাৎ যেটা কিনা একটা উত্থিত যে প্ল্যাটফর্ম বা মাচা সেটার উপরে তৈরি করা হয়েছে about twelve feet above the ground, অর্থাৎ যেটা কিনা গ্রাউন্ড থেকে বারো ফিট উপরে। Is believed, অর্থাৎ যেটা বিশ্বাস করা হচ্ছে, to have been constructed during the reign of Subedar Shaista Khan, অর্থাৎ যেটাকে বিশ্বাস করা হয় যে যেটা নির্মাণ করা হয়েছিল সুবেদার শায়েস্তা খানের রেইন বা রাজত্বকালে, বাই his close aid, এবং তার যেই ক্লোজ এইড ছিল তার কর্তৃক খাজা এম্বার শাহ, অর্থাৎ খাজা এম্বার শাহ কর্তৃক, in the latter half of the seventh century, অর্থাৎ সেভেন্টিন সেঞ্চুরির লেটার হাফ বা অর্ধেকে সেটা নির্মাণ করা হয়েছিল তার যে ক্লোজ এইড ছিল খাজা এম্বার শাহ কর্তৃক। The intricate Mughal craftsmanship, অর্থাৎ এই যে জটিল ক্রাফটম্যানশিপ বা কারুকার্য রয়েছে অফ the মস্ক, অর্থাৎ এই মসজিদের, from its dome and arches, অর্থাৎ এটা ডোমস বা গম্বুজগুলো থেকে শুরু করে এবং আর্কস যেগুলো রয়েছে বা খিলান যেগুলো কিনা একটু মানে ভিত্তি বা ফাউন্ডেশন বলা যায় বা pillar, to its sturdy octagonal corner towers, অর্থাৎ এটার যেই স্টার্ডি বা মজবুত বা খুবই বলিষ্ঠ যে অক্টাগোনাল কর্নার টাওয়ারগুলো রয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে এটা তৈরি করা হয়েছে এবং সেটার গম্বুজ থেকে শুরু করে এটার যে আর্কসগুলো রয়েছে সেগুলা স্টিল ড্র অ্যাডমারেশন, অর্থাৎ এই বিষয়গুলা এখনও আকর্ষণ করে বা প্রশংসা প্রশংসা পায় from the tho from those who step inside, অর্থাৎ যারা কিনা এর ভিতরে পা রাখে বা এটার ভিতরে প্রবেশ করে, এটার যে গম্বুজ রয়েছে এবং আর্কস বা খিলানগুলো রয়েছে অক্টাগোনাল কর্নার টাওয়ারে, এর যে স্টাডি যে অক্টাগোনাল কর্নার টাওয়ারগুলো রয়েছে সেগুলোর কারণে এখনও মানুষের অ্যাডমাইরেশন বা প্রশংসা পায়। Each of the mosque four corners feature, অর্থাৎ প্রত্যেক mosque, each of the mosque four corners, অর্থাৎ মস্কের যে ফোর কর্নার্স রয়েছে, ফিচার্স অর্থাৎ যেটা ফিচার করে, আর টাওয়ারিং মিনারেট লাইক স্ট্রাকচার, অর্থাৎ একটা টাওয়ারিং বা উচ্চ যে মিনারেট বা মিনারের সদৃশ যে স্ট্রাকচার সেটা ক্যাপ্ট উইথ, যেটা কিনা আচ্ছাদিত রয়েছে মিনিয়েচার ডোমস, অর্থাৎ ক্ষুদ্রাকৃতি ডোমস বা গম্বুজ দিয়ে, and access to the main prayer hall, এবং যেটা কিনা মেইন প্রেয়ার হলে অ্যাক্সেস বা প্রবেশাধিকার দিই বা এন্ট্রেন্স দিই is through flight of stairs, অর্থাৎ ফ্লাইট অফ স্টেয়ারের মাধ্যমে বা সিঁড়ি সিঁড়ির মাধ্যমে অন the eastern side, অর্থাৎ ইস্টার্ন সাইডে বা দিকে। When this correspondent visited, অর্থাৎ যখন করেসপন্ডেন্ট বা সাংবাদিক ভিজিট করেছে the site recently, অর্থাৎ এই সাইট বা এলাকায় সম্প্রতি, মুফতি তায়েব আহমেদ, অর্থাৎ এই নাম হচ্ছে তার করেসপন্ডেন্টের নাম হচ্ছে তায়েব আহমেদ, a teacher at the adjoining madrasa, অর্থাৎ তিনি হচ্ছে একজন ওই অ্যাডজয়নিং বা সংলগ্ন একটা ওই মসজিদের মাদ্রাসার টিচার বা শিক্ষক, shared his experience of serving, অর্থাৎ তিনি তার এক্সপিরিয়েন্স শেয়ার করেছে of serving there for three several years, অর্থাৎ সেখানে সার্ভ করার যে তিন বছরের তার অভিজ্ঞতা সেটা এক্সপিরিয়েন্সটা সে শেয়ার করেছে বা সে উন্মুক্ত করেছে inside the main prayer hall, অর্থাৎ মেইন যে প্রেয়ার হল রয়েছে সেখানে স্টোন ইনস্ক্রিপশন, অর্থাৎ যেখানে একটা স্টোন বা পাথরে খোদাইকৃত লেখা রয়েছে, ইনস্ক্রিপশন রয়েছে, বিয়ারিং আ ভার্স, যেখানে একটা ভার্স রয়েছে বা কোরআনের আয়াত রয়েছে ফ্রম the Holy Quran, অর্থাৎ হোলি কোরআনের একটা ভার্স রয়েছে, can be seen above the mihrab, অর্থাৎ যেটা কিনা অ্যাবাভ the মিরহাব থেকে বা মিরহাবের উপর থেকে দেখা যায়। অ্যানাদার ইনস্ক্রিপশন, এবং অন্য একটি যে পাণ্ডুলিপি বা লেখা রয়েছে খোদাই করা, positioned above the mosque central entrance, অর্থাৎ যেটা কিনা রয়েছে মস্কের যে সেন্ট্রাল এন্ট্রেন্স রয়েছে সেখানে সেখানকার উপরে, bears the name of Shaista Khan, যেখানে লেখা রয়েছে শায়েস্তা খানের নাম, and mention the construction period, এবং কখন সেটাকে নির্মাণ করা হয়েছিল সেটাও উল্লেখ করা রয়েছে সেখানে। The the script is in old Persian, অর্থাৎ এই স্ক্রিপ্টগুলা বা লেখাগুলা ওল্ড পার্সিয়ান বা অর্থাৎ প্রাচীন যে পার্সিয়ান ভাষায় লেখা রয়েছে, and parts of it have faded over time, এবং এর কিছু অংশ ফেড হয়েছে বা মিলিন বিলীন হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে। সেইড তাইব, অর্থাৎ তাইব সেটা বলেছে। Only a few lines are legible now, অর্থাৎ মাত্র কয়েকটা লাইনে লেজিবল বা পাঠযোগ্য বা দেখা যাচ্ছে সেগুলার লেখাগুলা, পার্সিয়ান যে লেখাগুলা। Shaista Khan's name can be read clearly, এবং শায়েস্তা খানের নামটা খুব ক্লিয়ারলি বা স্পষ্টভাবে দেখা যাচ্ছে অন the second line, অর্থাৎ দ্বিতীয় লাইনে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.